Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my new blog.
Barbecue করবো লিগা, ঠিক আছে?
So আজকে আমরা চলে এসেছি আল ওয়াথবা লেকে।
তিনটা সবাই চিন্তা করে সাইডে
এখানে আমাদের জায়গা দখল করা হচ্ছে,
এদিকে বা এই যে টেবিল যদি এনে রাখি,
না বারবিকিউ করতে পারতাম, সিকিউরিটি এনে ঢুকে দেবো, বারবিকিউ চাইবে কারণ গাছের মধ্যে তাপ লাগবে।
না না কই টেবিল যদি এনে খাই, আমরা যদি এদিকে বই বারবিকিউ উল্টা করলাম বা বারবিকিউ অন্য
হ্যাঁ অন্য ওরা খালি ঘুরছে লেগে লেগে মুখে মুখে গেলে পট্টি লেগে
এখানে আমাদের প্রিপারেশন নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ইন্ডিয়া মাদুরটা বিছায় দেন, সুবিধা
আগে আগে মাত্র
আমি বেশি কোনো লাগতো না, তার জন্য বেশি বড়
আর পুরাটা লাগবে
হবে। আর সামান লইলে তো ছাড়ে যাবো না। এখানে ওনারা কাজ করছে। কার্পেটটা নাহলে এমনি বিছায় দাও,
কোন দিকে দেবো?
এই যে মাদুরের পরে এমনি বিছায় দাও।
না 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 না, ডবল করে দাও, ডবল দাও, ডবল করো, এটা মধ্যে দাও,
এখানে আমাদের থাকার জন্য পরিবেশগুলো সেটিং দেওয়া হচ্ছে।
যাও এটা রুখতে দাও।
এখানে খারাপ সমস্যা
সো গাইস, এখানে অনেক মাছ আছে। আমরা আজকে মাছের সাথে বসে বসে বারবিকিউ বানাবো। সুযোগ পেলে একটা দুইটা মাছ নিয়ে মাছেরও বারবিকিউ বানিয়ে দেবো।
হ্যাঁ ওটা ঠিক আছে।
যে মাছ, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আজকে আমরা চিতই পিঠা বানাবো, বারবিকিউ বানাবো এবং লেক পাড়ের উপভোগ করব। এখানে আমাদের বারবিকিউ সেটিং দেওয়া হচ্ছে, তার সাথে চিতই পিঠা সেটিং দেওয়া হচ্ছে। এটা কি কয়লা?
কয়লা ধুইলে যায় না ময়লা,
তুমি কইতে দিতেছো বউয়ার কয়লা কি এক?
ভাইয়া কোন জায়গায় তিন মারেন?
হ্যাঁ, তুমি কি তুমি কেটে কইতে দিতেছো কয়লা সেম টু সেম, বউ হইলো কয়লা,
হ্যাঁ আচ্ছা,
ওটা লোক কোথায় ছিল ওটা
ময়লা ধুলে যায় ময়লা।
যার মনে যা থাকে প্রকাশ পেয়ে গিয়েছে।
হ্যাঁ এইটা ঠিক কথা। এর মানে বাইরের মনে মনে এইটাই আছে, ঠিক আছে। আপনার বাবিরা কয়লার সাথে তুলনা দিলেন, আমি বাবির কাছে এটা পাঠাই দিতেছি, কোনো টেনশন নাই।
সুন্দর হয়েছে কি জানো, টেবিলের উপরে চুলা মুলা বয়া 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 আরামে বানাইতে পারতাম।
এখানে কি? আরে না, আমরা বলছি এমনি সুন্দর।
নিচে বসো, এই যে
টেবিল আবার যদি স্ট্যান্ড চাও ওটা খাড়া করে দেবো
আরে ভাই বুঝতেছেন না কি লেগা, হ্যাঁ তো নিচে বইতে পারে না।
নিচে তো তুমি বলবে, আমি বলতাম না।
হ্যাঁ আমি তো কমফোর্টেবল, তুমি বইতে পারো না, তুমি কমফোর্টেবল না।
আমাদের জন্য চেয়ার আছে না, পূর্ণ সুযোগ সুবিধা সব আছে।
আ ওইসে আইসা জানি কোন কারণ। এটা আমাদের নিউ চুলা। ইয়েস যে এই তুমি ইন্দা কেলে বাড়ি ইন্দা ঘুমাইবো ঠাস করে হালা দিবা।
ঘুমাই করে বসানো যাবে না এগুলোর উপরে এগুলো? হ্যাঁ, ওটা গলে যাবে, তারপরে গলে যাবে কি?
আর যদি দাঁড়ায় বানাইতে চান স্ট্যান্ড ওটা দিয়ে
না না দাঁড়ায় নাই নি বালাস।
ওটা সুন্দর করে বসা দিয়ে স্ট্যান্ডটা যখন এনে বসা দিবেন ওটা সমান হয়ে যাবে, সেম লেভেল হয়ে যাবে চুলার জন্য।
এ না আমি আরামে বইয়া বানাই তার মন টেনে
থাক রে বাবা,
উল্টা করে বসা দিলে হবে,
হ্যাঁ এটাও কথা।
উল্টা না, ওটা নেটি আছে, ওটার মধ্যে ভাবি দাঁড়ায় দাঁড়ায় আরামে বানাইতে পারবো টেবিলের মধ্যে। আচ্ছা
দাঁড়ায় পারতাম না ভাই, I am
বসে
তাও তো কাম
sorry.
বসে করা যাবে। এটা তো এরকম এরকম বসতে হবে যে ওটা নিয়ে আসি, ওটা বসে বসে আপনি করতে পারবেন।
বই আরামে করতে পারি। হ্যাঁ
ফোকান ফোকান তুমি ওটা লো, ওটা একটা কাম আছে আমাকে, যাও লো।
আরে না, আমি বলি এটা কমফোর্টেবল হবো।
কি করবো জানো নি? এটা এটা ওটার উপর লোমো আগুন জ্বালাম, এটা তো খালে খালে করতে সুবিধা হবে।
হ্যাঁ
এটা কবে উদ্বোধন করলো? জায়গাটা তো সুন্দর।
এটা
কি করবো আমরা নাইলাম
থাই তো থাই তো ইয়ের কাছে, ওই বাবির কাছে খবর পাইবো কেমনে, ঠিক না? থাকে তো বাবির কাছে।
ওই যে আমরা সামনে নিয়ে নিলাম, ভাবি সে নতুন
আরে মনে আছে নি?
আরে এর আগে আইলাম যে করোনার ভিতরে গেলাম না, করোনার পরে আরে লেক সার্চ করলো তো আমাকে ছবি পাই।
আরে গাছনি হয়ে গেছে, তুমি জিগা বাবির নাম কি সেটা কইতে পারতো না,
ভাবির নাম ঠিক এরকম হইতো না।
এমনও কইতে পারতো না। দেখছো?
নাম কি?
এই তো গুড।
কোনটা?
কোনটা?
এটা সেটা
এই দেশে আমি তো বাংলাদেশি না।
ও বাংলাদেশে বাবি নাই।
একটা বিয়া করে নিতে সে আয়ের পাটি পুটি এই আয়োজন করবি।
ফেন্সিং কেটের মাঝখানে কি হইব?
না, এদিকে এদিকে কথা ঘুরে লাভ নাই, আপনার বিয়ার কথা কইছে।
ফরজের কথা কইছে, ভালো কথা কইছে, চাইটা বিয়া করবো ফরজ কাম।
হ্যাঁ
মাই মাই চাই ই কি বলে সাপোর্ট দেবে আমরা লোক কি মেয়েদি।
হ্যাঁ, আমরা কি কইছি আমাকে সাপোর্ট লাগবো? আমরা একলাই একশো।
ঘরের কাজে ই কর, বাপিরে সাপোর্ট করবো না।
হ্যাঁ তো কত সাপোর্ট
আমরা তো কই না আমাকে সাপোর্ট লাগবো, সাপোর্ট তো আপনাকে লাগবো, আমরা একলাই একশো।
আরে হালাল।
না, thank you so মাচ.
আরো দুইটা বাপি দুইটা বাতিজি সামলাইব।
হ্যাঁ জানি তো ভিডিও করে এটা হালাল।
এ ভাই, এর আগের ভিডিওটা জানি কি হয়েছিল ভাইয়া?
আমি দাঁড়াই না সাইড আমি সাইড কি কমুলে নদীর পার বাদ তোর পাতে চাই আমি এটা না সাইড বাতিটা কয়
ভাইয়া এর আগের ভিডিও জানি কি হয়েছিল? ও এ মাত্র তো কইছেন কি কমু নাই, পরে গিয়ে কোন কইতাম না। আপনার ভাবির এই কথাটা কইতে পারলেন?
কি না আমি এটা কই না, এটা সাইড বাই ডায়লগ, এটা সাইড বাই ডায়লগ, সাইড বাই
এই যে তোর কথা চাই না, এটা মাত্র কইছেন। না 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 না, কথা বলাইলে চলতো না।
ভাত যদি ভালো করে না রান্ধে চাল তো হবে।
হবে।
আচ্ছা চাইল হবে, তোমার কিন্তু ডেকা দিই না দিব।
এই যে সত্য কথা বললেই তো সাজা।
আমরা ভাত সিপুর রান্না করতে পারি, এটা সাপোর্টটা লইতে চাইতেছি সাপোর্ট।
হুম, আমাদের লাগবে না, আমাদের প্রয়োজন নেই সাপোর্টার, আমাদের কোনোভাবেই প্রয়োজন নেই।
এই যে এখান থেকে মাছ ধরি
কি করছে দেন?
সো গাইস, এখন আমাদের চিতই পিঠা প্রস্তুতি চলবে। বইব
কি বলবো?
আইবা।
আদা না পারছি।
Thank you so much.
আমরা এরকম নিরোধ।
এটাকে বলে বুদ্ধিমান ছেলে, তোমাদের মতো না, ঠিক আছে? এই না বইবে আরামে বইবে, খালি পেশাল বাড়ে, ঠিক আছে? এটা হলো বুদ্ধিমান ছেলে আমাদের। আর সবাই জেনে নাও, এ ছেলেকে আমরা বিয়ে করাবো, একটা ভালো চেয়ে পাত্রী চাই।